পৌরসভার সর্বমোট নয়শো নব্বই থেকে ছয়শো একাত্তর নাম দিলে এক হচ্ছে পঁয়ষট্টি দিনের অবরোধে সকল জেলেরাই মাছ আহরণ থেকে বিরত থাকে, কিন্তু যাদেরকে বাদ দিতে হয় আমরা অত্যন্ত কষ্ট পাই। ওই জেলেরা বিভিন্ন যারা বাদ যায় তারা কিন্তু বিভিন্ন প্রোপাগান্ডা আমাদের নামে ছড়ায়, জনপ্রতিনিধি নামে ছড়ায়। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ঠিক আছে অনুরোধ করব, শেখ হাসিনা আপার কাছে অনুরোধ করব যাতে করে শতভাগ জেলেরা এই সময় চাল পায়। কারণ
প্রিয় দর্শক, আমরা পাথরঘাটার সাত নং ওয়ার্ডে আসছি। এখানে হচ্ছে যে পঁয়ষট্টি দিনের যে অবরোধে যে ক্ষতিগ্রস্ত জেলে পরিবার, তাদের তো কোনো কর্ম কর্মহীন যে জেলে যারা নদীতে মাছ ধরতে পারতেছে না এই অবরোধের কারণে পঁয়ষট্টি দিনে এই দীর্ঘ সময় তারা কি খেয়ে বাঁচবে, এই জন্য সরকার মাননীয় প্রধানমন্ত্রী তাদের জন্য যে শস্য বরাদ্দ দেয়, যেটি চাল, সেই চাল আজকে একশো ছিয়ানব্বই পরিবারকে আজকে এখানে চাল দেওয়া হচ্ছে এবং প্রতি পরিবারকে ছাপ্পান্ন কেজি করে চাল নিয়ে যাচ্ছে এবং তাদের সাথে কথা বলেছি এবং তারা প্রধানমন্ত্রীর এই যে সহায়তা সেজন্য তারা সন্তোষ প্রকাশ করেছে, তারা খুশি হয়েছে। এবং অনেক এখানে অভিযোগ রয়েছে যেখানে জনপ্রতিনিধিরা বলেছেন যে আমরা যে সাহায্য দেওয়া হচ্ছে আজকে একশো কতজন, একশো একশো বিয়াল্লিশ জন জেলে পরিবারের মধ্যে আজকে ছিয়ানব্বই পরিবারকে দেওয়া হচ্ছে। তবে এটা খুবই অপ্রতুল। আরো অনেক জেলে পরিবার যারা প্রকৃত জেলে রয়েছে তারাও যেন ওই তালিকাভুক্ত হতে পারে সেই দাবিটি তারা করেছে।
হ্যাঁ স্যার, স্যার তাই ওইটি আর লাগবে না।
নাম্বার ওয়ার্ডে চাউল দিচ্ছেন, কতজনের কতজনের চাউল পাইতেছে?
আমি সাত নং ওয়ার্ড, সাত নং ছিয়াত্তর জন,
এটা
ছিয়ানব্বই জন।
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই জনের। নাম আছে কতটা আপনাদের মাস্টার রোলে?
একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ, তার মানে ছিচল্লিশ জনের চাউল পাচ্ছে না।
জি,
জি, শতভাগ
যারা আছে তারা খুবই ক্ষতিগ্রস্ত। আমাদের কয়েকদিন আগে ঘূর্ণিঝড় রিমেলের কারণে প্রত্যেকটা ফ্যামিলি ক্ষতিগ্রস্ত। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এইটাই আবেদন যেন প্রত্যেকটা ফ্যামিলি পঁয়ষট্টি দিন দিনের অবরোধে যেন প্রত্যেকটা জেলে পরিবারে চাল পায়, এটাই তার কাছে আমাদের দাবি।
কাউন্সিলর নিজেই কিন্তু চাল মাপ দিতে আছেন।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকারে আসার পর থেকে পঁয়ষট্টি দিনের অবরোধের সময় এবং মা ইলিশের সময় জেলেদেরকে ক্ষতিপূরণ হিসাবে তাদেরকে চাল দিয়ে থাকেন। তার ধারাবাহিকতায় বর্তমানে পাথরঘাটা পৌরসভার চালের বরাদ্দ পরিমাণ ছয়শো একাত্তর, আমাদের পৌরসভার মোট নামের পরিমাণ নয়শো নব্বই, কিন্তু আমরা মূলত জনপ্রতিনিধিরা এ নিয়ে চরমভাবে বিপাকের সৃষ্টি হয়। কী কারণে? আমাদের পৌরসভায় সর্বমোট নয়শো নব্বই থেকে ছয়শো একাত্তর নাম দিলে এক হচ্ছে পঁয়ষট্টি দিনের অবরোধে সকল জেলেরাই মাছ আহরণ থেকে বিরত থাকে, কিন্তু যাদেরকে বাদ দিতে হয় আমরা অত্যন্ত কষ্ট পাই। ওই জেলেরা বিভিন্ন যারা বাদ যায় তারা কিন্তু বিভিন্ন প্রোপাগান্ডা আমাদের নামে ছড়ায়, জনপ্রতিনিধি নামে ছড়ায়। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ঠিক আছে অনুরোধ করব, শেখ হাসিনা আপার কাছে অনুরোধ করব যাতে করে শতভাগ জেলেরা এই সময় চাল পায়, কারণ সবাই ক্ষতিগ্রস্ত। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনারা জানেন কিছুদিন আগে ঘূর্ণিঝড় রিমেলের কারণে পাথরঘাটা উপজেলা লণ্ডভণ্ড হয়েছে। আমরা সেই তুলনায় আজকের জেলেদের মধ্যে আমরা যে সমস্ত জেলেদের বাদ দিয়ে চাল দিচ্ছি, এটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়, তাদের মুখের দিকে চাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা সরকারের নির্দেশনা মেনে এই ছয়শো একাত্তর পরিবারের মাঝে মাঝে আজকের চাল বিতরণ করতে পারছি। আমি আশা করি যারা বাকি আছে তাদের মাঝেও মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরও চাল দেবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
হইতে দেখতেছি সুন্দর হইলি চাউল যদি কম না পায় পরিবারগুলো, তাহলে এটাই তো একটা দোয়া, দোয়া না? কাউন্সিলরের জন্য বলেন বা যারা এই দায়িত্বশীল আছে তাদের জন্য তো একটা দোয়ার কাজ।
কালাম কাদের ছোট্ট ছোট্টটা কই?